আলোচনা করব স্বাধীনতার শত্রু ভয়ঙ্কর পিনাকি মুক্তিযোদ্ধাদের পাছায় লাথি মারতে বলেছে। কিভাবে? আমাদের সময় থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা ছিল। ও বলছে সমস্ত সিভিল ব্যুরোক্রেসিকে লাথি মেরে বের করে দিতে। তা আমাদের উনত্রিশটা ক্যাডারে ঢুকছিল সাতশো উনষাট, দুইশো একুশ জন, তিনশো একুশ আর পঞ্চাশে পনেরো আর নয়ের মধ্যে তিন, তাহলে দুইশো আঠাশ জন। আমাদের চুরাশি, উনিশশো চুরাশি বিসিএস রেগুলার ব্যাচেই মুক্তিযোদ্ধা ঢুকছিল দুইশো আঠাশ জন। তাই বলছে সকল সিভিল ব্যুরোক্রেসিকে লাথি মেরে বের করে দিতে হবে। তা আমাদের ব্যাচের দুইশো আঠাশ জন মুক্তিযোদ্ধা, তার মধ্যে আমার ক্লাসমেট অলিওর মুক্তিযোদ্ধা, তার দুই মেয়ে দুইটাই যুক্তরাষ্ট্রে বৃত্তি নিয়ে পড়াশোনা করে, ছেলে নাই। অলিউর আমাদের চেয়ে বয়সে দু তিন বছরের বড়। ও একটা ছোট চাকরি করে সংগ্রাম করে এম এ পাশ করছে, তারপরে বিসিএস পাশ করে আমাদের সাথে চাকরিতে ঢুকছিল, আমাদের ক্লাসমেট। তো ওর পাশে লাথি মারলো, আমার ব্যাচের দুশো আঠাশ জনের পাশে লাথি মারলো। আর সাতশো চৌষট্টি জনের মধ্যে যারা বঞ্চিত এদেরকে টাকা দিবে, তাদের মধ্যে মোরললেস দুইশো আঠাশ জন মুক্তিযোদ্ধা, মোরললেস। এই দুইশো আঠাশ জন মুক্তিযোদ্ধা যাতে টাকা না পায়, কষ্টে সৃষ্টে মানে বেঁচে থাকে, এই জন্য ও স্বাধীনতা বিরোধী চক্রের দালাল পিনাকি। তো আকাম কুকাম করে ক্রিমিনাল অফেন্স করে থাইল্যান্ডে পালায়া গেছে। কোথায়? সাধারণ মানুষ তো এগুলো আর জানে না কারো দিক, এটা আমিও করতাম না। ও কিভাবে কোন আসপর্দায় বলল সকল সিভিল ব্যুরোক্রেসিকে পাছায় লাথি মেরে বের করে দিতে হবে। হাসিনার হেলমেট লীগ, হাসিনার গুন্ডা লীগ যে শিল্পীটা এলো এই করলো, তাদের পাশে লাথি মারতে বললো না। তার মানে হলো ও হলো চোরের দোসর, হাসিনার দোসর, ওই বিদেশি গোয়েন্দা সংস্থার দোসর, এখান থেকে পয়সা পায় তা দিয়া খায়, আমাদের শুনে একটা চাকরি করে, কিসের বালের চাকরি করে ও? হইল স্বাধীনতা যুদ্ধের বিরোধী শক্তি, মুক্তিযোদ্ধাদের পাছায় লাথি মারতে বলেছে। কত বড় সাংঘাতিক কথা। হ্যাঁ, এই হলো একটা ক্রিমিনাল।
বদ্ধ ক্রিমিনাল, স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে শত্রু, ও হলো রাজাকার। এই রাজাকারীর জন্য ওর বিচার হওয়া দরকার, ওকে দ্রুত বিচারের আওতায় আনা দরকার। ও দেশের শত্রু, ও দেশপ্রেমিক যারা মেধাবী হাসিনা স্বৈর শাসনের সাথে একাত্ম হইতে পারে নাই, তার হাসিনার সাথে সহযোগিতা করে নাই দুষ্কর্মের, তাদের ন্যায্য পাওনা না দেওয়ার জন্য বলেছে তো বলেছেই, এবং বলছে মামু বাড়ির আবদার। এটা কি তো তোর মামু বাড়ির আবদার? তুই যে বললি সকল সিভিল ব্যুরোক্রেসিকে পাছায় লাথি মেরে বের করে দেওয়া, এই স্বাধীনতার শত্রু রাজাকার, এক নম্বর রাজাকার, এক নম্বর মীরজাফর, এক নম্বর বিশ্বাসঘাতক, জাতির বিশ্বাসঘাতক, এ সমস্ত কথা বলে টিলা বিদেশি এনজিও থেকে মাল খাও, পয়সা খাও, এ কি গোয়েন্দা সংস্থা থেকে। তুই তো দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু। তোর তো ওই জনগণ কম বুদ্ধি সম্পন্ন বোঝে না, বুঝছস? এই পিনাকি, তুই একটা শত্রু। তুই মুক্তিযোদ্ধাদের ভাষায় লাথি মারার কথা বলছিস। আয় বিয়াল্লিশ কোটি টাকা তোর বাপের টাকা। এই বেটা, এই জানোয়ার কোথাকার। আমি তো চাকরিতে থাকাকালীনই এক লাখ তেরো হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ সতেরো হাজার ট্যাক্স দিছি। এই জানোয়ার, আমার ট্যাক্সের পয়সা কই? আমি যে গভর্নমেন্টের চার হাজার কোটি টাকা উপার্জন করে দিলাম, ঠেকায় দিলাম, উপার্জন করে দিলাম, বুঝস? রিয়েল ইনকাম বুঝস? Monetary income, real income, monetary policy, fiscal policy, money power, purchase power parity theory, money utility theory পড়ছস? পড়ছস এমবিবিএস। ওখানে বসে ফটর ফটর করো ফ্রান্সে বসে, না? হুবার চালাও, ড্রাইভারি করো, ড্রেন সাফ করো, হোটেলে কাম করো আর ফুটানি মারাও। কোন বালের চাকরি করো তুই? হ্যাঁ, এই নস্যার কুলাঙ্গার। আর বাপের পাছা লাথি মারে, আর শিক্ষকের পাছা লাথি মারে, মুক্তিযোদ্ধাদের পাছা লাথি মারে, ডাক্তারদের পাছায় লাথি মারে, ইঞ্জিনিয়ারদের পাছায় লাথি মারে। লাথিতে মারে না, মারতে বলছি আবার বলছে বের করে দিতে। তার দোষটা চালাইবে তুই আর তোর বউ। তুই তো হিন্দু, তোর বউ বলে মুসলমান, সত্য মিথ্যা জানি না। তোকে তো বিয়েই হয়নি, তোর তো জেনা জেনা বেবিচার করতেছস। কুলাঙ্গার কোথাকার, এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার।
অন্য এই যে নিরীহ এই যে নিরীহ সৎ ন্যায়নিষ্ঠ কর্মকর্তা যারা সংবিধান মানছে কর্মচারী, যারা হাসিনার দ্বারা নিপীড়িত হয়েছে, তাদের যে পাওনা, হক পাওনা আগেই পাওয়ার কথা ছিল, এখন সেই টাকা দিলেও তো তাদের টাকা পাওনা হলো না। ওই টাকা ওই সময় দিলে তাদের লাভ হইতো। আমি যদি ছিয়ানব্বইতে ডেপুটি সেক্রেটারি হইতাম, আমি যে পাওনাটা পাইতাম সেটা আমার কি কাজে লাগতো না? সেই টাকার মূল্য এখন কত বোঝো? মানি রিয়াল ভ্যালু, টাকা যে সম্পদ না সেটা বুঝোস? মিডিয়াম অফ এক্সচেঞ্জ, বিনিময়ের মাধ্যমে, সেটা বুঝো? হ্যাঁ বোঝো না। ছাগল কোথাকার, ছাগলও তো সে ভালো বোঝে। তুই তো নিজেই বলো যে নিজের ভালো পাগল হয়েও বোঝে। তো তুই হাসিনার গুন্ডা লীগ শিল্পীরা সেই করছে, চান্দাবাজি করছে, মানুষের জুলুম করছে, মানুষের বাড়িঘর দখল করছে, হাসিনার হাসিনা নিজে করছে, হাসিনার ই করছে। এই হাসিনার ওই যে লেসপেন্সার, ওই যে এটা তোর বাসায় লেসপেন্সার, ওই যে এটা কি জানি এটার নাম জানি কি, ওই পুলিশের প্রধান কনস্টেবল, ব্রিটিশ আমলের প্রধান কনস্টেবল বলতো, ওই আইজিপি কি জানি, বেনজিরিয়া, বেনজিরিয়া, ওই বেনজিরিয়া যে হিন্দুদের ছশো বিঘা জমি জোর করে নিচ্ছে গোপালগঞ্জে, হ্যাঁ তো গো ওই ভারতীয় মিডিয়া একবার ওঠায় নাই। কেন? হাসিনা লাং, হাসিনা সব দিয়ে দিচ্ছে মীরজাফরের মতো। এই মীরজাফর ছিল রবার্ট ক্লাইভের গাদা, হাসিনা হলো কার গাদা বুঝিস না? তো গাদা চলে গেছে এবার, আর বাংলা লাফাই লাফাই খবর পায়। আর তুইও ওখানে লাফাই লাফাই আর দালালি করো, তুই তো আবার একটু ধরিবাস, ঘুরাইয়া টুরাইয়া কও। তো যারা পিনাকির কথাবার্তা শোনেন, কেয়ারফুলি শুনেন, একটা ধরিবাস, মীরজাফর, বিশ্বাসঘাতক, স্বাধীনতা যুদ্ধের বিপক্ষের শক্তি। এই জন্য মুক্তিযোদ্ধা কর্মচারী কর্মকর্তা যারা আছে তাদের পাছায় লাথি মারতে গেছে। পনেরো লাখ চুয়ান্ন হাজার, এর মধ্যে যারা পরে ঢুকছে এই সিস্টেম বাতিলের আগে পনেরো লাখ, পনেরো লাখের তিন পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কত? লাখে তিরিশ হাজার, পনেরো লাখে কত? পনেরো তিরিশ কত? তিন লাখ, সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ। তো পরে যেগুলো এগুলো বাদ দেন, সাড়ে চার লাখ, চার লাখ ধরেন আগে ধরেন না ঢুকাইছে তো তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার, সাড়ে চার লাখ সিভিল কর্মচারীর মুক্তিযোদ্ধা তাদের পাছায় লাথি মারেও, বুঝছেন নি? কত বড় সাহস! মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করছে, জীবন দিছে, দেশ স্বাধীন করছে, তাদের পাছায় লাথি মারে।
এখন ওই যে যারা আপনার ওই পানি বিতরণ করে প্রাণ দিছে, যারা মরছে জুলাই বিপ্লবে, তাদের বাপ বাপ চাচাদের মধ্যে তো চাকরি করে, তো তাদের পাশে তো তুই লাথি মারছস। তুই হাসিনার গুন্ডা লীগ, যে এক কথায় গুন্ডা লীগ বলা যায়, যত আছে শ্রমিক লীগ টিক, চালক লীগ, ড্রাইভার লীগ, সবই তো গুন্ডা লীগ। এরাই তো যে ব্যালট বাক্স ডাকাতি করে সিল পিটাইছে। ডিসিএসপি ইউনো কোন সময় পিটাইল? ডিসিএসপি ইউনোদের নিরীহ পাইছো না, তাদের পাশে লাথি মারো, মুক্তিযোদ্ধাদের পাশে লাথি মারো, আর গুন্ডা লীগের কথা কিছু বলো না, হারিয়ে গেছে। হাসিনা, হাসিনার বোন, হাসিনার বোনের দেওর তারেক সিদ্দিকী বলে, শফিক সিদ্দিকীর ভাই, খোঁজ নিলাম তো এইটা যে লুটপাট করে আর্মির লোকদেরকে চাকরিচ্যুত করলো, তার তো ভালো ছাড়তে পারলি না, তার পাশে তো লাথি মারার কথা বললি না। এই নৈশার্প যাতে মাতাল তালে ঠিক, তুই কিসের পাগল? তুই তো নিজের ভালো বুঝো, কোন জায়গায় বললে লাথি খাবি সেটা ভালো বুঝো না। তা মুক্তিযোদ্ধাদের পাশে লাথি মারে যেগুলো, সেগুলো কি? মুক্তিযোদ্ধার পাশে লাথি মারে যারা, এরা কি মুক্তিযুদ্ধের শত্রু না মিত্র? এখন তুই বল, এই বেটা তুই বল, তুই মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি না বিপক্ষে শক্তি? তুই রাজাকার কিনা বল? তুই হলে এক নম্বর রাজাকার স্কোয়ার। যারা লুটপাট করছে, চুরি করছে, রাশেদ খান মেনন যে পঁচিশ হাজার চুরি করছে, লোটাস কামাইলে বিশ হাজার চুরি করছে, ধরা পড়ছে, আরও তো আছে। ওই সাইফুজ্জামান যে চুরি করছে, আরও বাপসোনা চুরি করছিল, আমরা গিয়ে দোকান খোলা থাকে না, তো হ্যাঁ গো পাশায় লাথি মারার কথা দেখলি না, দেশটা লুটপাট করে খাইছে, গুম করছে, খুন করছে। এ হাউয়ার পুত হাউয়া, এই নস্যের পুত নস্যা, কিসের এমবিবিএস পাস করছো, বাল পাস করছো না ফেল করছো? আয় এই মুক্তিযুদ্ধের শত্রু, স্বাধীনতার স্বাধীনতার বিরুদ্ধে শক্তি, স্বাধীনতার বিরুদ্ধে শক্তি, রাজাকার, দালাল, স্বাধীনতা তোর বিরুদ্ধে রাজাকারী মামলায় মামলা দেওয়া দরকার। আমার টাকা পয়সা নেই, তোর বিরুদ্ধে মামলা দিতাম আইসিসি কোর্টে। তুই যে এই বারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের বক্তৃতায় পাছায় লাথি মারতে বলছো, এর মধ্যে তো মুক্তিযোদ্ধা আছে দুই হাজার, আরে পনেরো লাখ চুয়ান্ন হাজারের মধ্যে চার লাখ প্লাস। এই জন্য বলছি না পরে যেগুলো ঢুকছে টুকছে এগুলো আছে কিনা।
তার শুরুতে ঢুকছে সবই মুক্তিযোদ্ধা, পরে মুক্তিযোদ্ধার পোলা। তা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পরিবারের পাশে লাথি মারছ, মানে সাড়ে চার লাখ লোক। আর যারা এই যে বঞ্চিত হয়েছে তাদের মধ্যে হইলে যে দুইশো আঠাশ জন আছে, তাকেও পাছায় লাথি মারতেছ। আর এই চারশো চৌষট্টি জন সবাই আমি যতদূর জানি অনেস্ট, চিনি, এবং এদের বহুতকে বাধ্যতা অবসরে পাঠানো হয়েছে, বহুতকে বছর ওএসডি করে ফালানো হয়েছে, পদোন্নতি তো দেয়নি হাসিনা। আর তুইও বলছো পাছায় লাথি, তুই তো হাসিনার দোসর। হাসিনা তো অন্তত কইয়া সইয়া বাধ্য অবসরে পাঠাইয়া ই করছে, ওই পেনশন টেনশন দিয়ে দিয়েছে, অর্ডারের মধ্যে ছিল। তুই তো কিছু একবারে লাথি দিয়ে বাইর করে দিতে। তো তুই হাসিনার চেয়ে বড় স্বৈরাচার। হাসিনা যদি স্বৈরাচার হয়, তুই স্বৈরাচার টু the power cube, তুই একটা বদমাইশ, তুই হলো হিটলার, তুই হলো মুসোলিনি, তুই তোজো। হিটলার মুসোলিনি যে তোজোর যা অবস্থা, তোর এরকম উপর দিকে ঝুলাইয়া টানায় থাওয়া দরকার, বুঝছিস? পিনাকির গোষ্ঠী কিলাই আমি পিনাক্কি সিনাক্কি কুত্তা সাজে কতক্ষণ, কাউয়া সাজে কতক্ষণ, সাইজে টাইজে কতগুলা ওই বরিশাল বরগুনার আঞ্চলিক ভাষায় বালসন লেসপেন্সার, এই বালটাল শিক্ষা তার বলে, বলতে বলতে লাগাম ছাড়িয়া বলে সিভিল ব্যুরোক্রেসি পাস। এই গাধার বাচ্চা গাধা, সিভিল ব্যুরোক্রেসি ওয়ে দেখছস, যারা দুর্নীতি করছে চুরি করছে তাকে বল, তাকে তো বলো নাই। যারা সৎ অনেস্ট দেশের জন্য কাজ করছে, বন্দুকের সামনে গেছে, জেল হইছে, খবর নাই টবর নাই, তোর লাঙেরা খবর দিছে, তোর লাঙেরা তো স্বাধীনতার বিরুদ্ধে শক্তি, তুই কুলাঙ্গার, তোর কোনো আকল জ্ঞান নাই, তুই জাতে মাতাল তালে ঠিক, তুই তোর শিক্ষকের পাশে লাথি মারো যারা তোরে পড়াইছে, তারা তো সিভিল ব্যুরোক্রেসির মধ্যে বলে। পড়ালেখা জানো না, স্যাটের বাল কয়েকটা ওই বামপন্থীদের বইটি পড়ে লাফাও, হ্যাঁ অনেক ভাইয়া নাচো আর লাফাও, বাল ফালাও ওখানে বসে বসে। হ্যাঁ, দেশের থেকে পালায় গিয়ে কাপুরুষ ভীরু নষ্ট চরিত্র ভণ্ড কোথাকার। আবার কোন কোন একটা নষ্ট পরিবারের মুসলমান টুসলমান বিয়া করে লইছিস, ওগুলো মুসলমান হয়, এগুলো তো দুই নম্বরই মাল। এই মুসলমানের মধ্যে বহুত দুই নম্বরই মাল আছে জানো, মসজিদে যায় পাগড়ি পাটটা পরে, এই তুই জানোস কোন বালায়, এই শালা কুত্তার বাচ্চা কুত্তা বাচ্চা কুত্তা, এই পাগড়ি পরা চোর বহুত প্রিন্সিপাল মাদ্রাসা জেলে ঢুকেছি জানোস তুই, বেতন বন্ধ করে দিয়েছি জানোস, ভুয়া বিল করে। আর আমার ওই টেবিলই আগে টাকা লেনদেন হইতো, আমি তো টাকা লেনদেন দূরের কথা বন্ধ করে দিছি। আয় তুই ক পাছায় লাথি মার, এর মধ্যে তো আমিও পড়ি, তোর চেয়ে আমি বয়সে বড় না, তোর বাপ তোর বয়সে বড় না, তুই কি কুলাঙ্গার, এই কুলাঙ্গার তোরে জন্ম দিছি গিললে, তুই কুক্ষণে জন্ম হয়েছে তোর? আয় কুক্ষণে কুলাঙ্গার জন্ম হয়েছে ফ্রান্সে বসে, তোর আকাম কুকাম সোদায় দেশে আসতে পারো না, তোর বিরুদ্ধে মামলা টামলা নাই এখন এই সরকার। ইউনূস সাহেবের লাগে বল তোর খুব খাতির গলায় গলায় আয়, তোর একটা মন্ত্রিত্ব কি উপদেষ্টা পত্র দেবে, দেখি কি চালা, তোর কোন মাথায় কোন ধনের বালের বুদ্ধিটা আছে দেখি। হাউয়ার হাউয়া মানে মুখে ট্যাক্স নাই, হ্যাঁ সিভিল বড় করেছি ভাষা লাথি মেরে বাইর করে দাও। হ্যাঁ মামু বাড়ির আবদার, তোমার বাপের টাকা, তোর বাপের টাকা শালার জানোয়ার কোথাকার। আমি যত টাকা ট্যাক্স দিই ট্যাক্স দিস জানোয়ারের বাচ্চা, এমবিবিএস পড়ছ। বহুত আগে আমি হিসাব দেখছি একটা ইসে, একটা এমবিবিএস পড়াইতে জনগণের বারো লক্ষ টাকা ভর্তুকি দেওয়া লাগে। সেই সময় সোনার মূল্য কত ছিল আমার মনে নেই, পঁচিশ গুণ বেশি হইলে তুই পাঁচ কোটি টাকা দিবি। তুই পাঁচ কোটি টাকা জনগণের খাইছোস, এই ভিক্ষুক গরিব রিক্সাওয়ালার এই খাইয়া এমবিবিএস পড়ছো, ডাক্তারি না করে দেশে জনগণের সেবা না করিয়া ফ্রান্সে যাই কুলিগিরি করো, মজুরি করো, ওসিডিসি ডিসক্লিন করো, রাস্তা ঝাড়ু দাও, মুসিগিরি করো, বা কোনো কোম্পানির ঝাড়ুদার পিয়ন এগুলো করো। তোর মতো লোক পিয়ন ছাড়া আর কি করবি? তুই তো পিয়নেরও যোগ্য না। তুই কেমনে না জানিয়ে হইনা বললি সাতশো চৌষট্টি জন, তার মধ্যে দুইশো দুইশো আঠাশ জনের মতো আছে মুক্তিযোদ্ধা। এই এই যে প্রিন্সিপাল সেক্রেটারি সিরাজউদ্দিন মিয়া, তুই মুক্তিযোদ্ধা জানোস তুই? ওরা কত বছর ব্রেক অফ স্টাডিজ মুক্তিযুদ্ধের জন্য, তারও বাসা লাথি মারবি। প্রফেসর মোহাম্মদ ডক্টর Mohammad Younus সাহেবের সাথে যে আছে ওই যে প্রিন্সিপাল সেক্রেটারি তো মুক্তিযোদ্ধা, তার পাশা লাথি মারবি। সে নয়, এই লোকটা তো পয়সা করে খায় না, আমি জানি। আমি আর উনি কমার্স ইউনিভার্সিটিতে ছিলাম বহুত বছর আগে, পঁচিশ বছর আগে। উনি ছিল আমার ডিএস, আমি ছিলাম আমার একবার সিনিয়র উনি, আমি ছিলাম সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। খোঁজ নে, এই জানোয়ারের বাচ্চা, তুই জানোয়ার বাচ্চা জানোয়ার, তুই কার থেকে খবর পাও? তোর কোন লাঙে তোরে খবর দেয়? ওই লাং তো স্বাধীনতার বিরুদ্ধে শক্তি, যাতে জেনুইন অফিসাররা হাসিনা দ্বারা নির্যাতিত হয়েছে, আরও যাতে নির্যাতিত হয় তুই আইন দেবে ফটর ফটর সুবাহ। এই জানোয়ার কোথাকার, জানো না যে কোনো খবর শুনলে সেটা ভেরিফাই করতে হয়? যা শোনো তাই প্রচার কর অনেক বসে বসে। আয় দেশে আয়, দেশে আয়, তোর একবার পিনে কিকরি ছুটায় দিব আমরা। নস্যার পর নস্যা, ফ্রান্সে বেয়ে শুয়ারের মাংস খায়, আর বদমাইশ মদ খায়, শুয়ারের মাংস খায়, আর কুত্তা লইয়া নাচে, কুত্তা লইয়া হয় কুত্তা আর কাউয়া। মুক্তিযোদ্ধারে ভাষা লাথি মারার অধিকার তো রেখে দিছে। জানোয়ার কোথাকার শালার। আর বাপ যদি এই জানোয়ার পয়দা না করে একটা কচু গাছ লাগাইতো, মানুষ কচু খাইতো, শান্তি পাইতো, দোয়া করতো।
জানোয়ারের গোষ্ঠী গেলে ওই জানোয়ার মুক্তিযোদ্ধাদের পাছায় লাথি মারে। দেশপ্রেমিক সরকারি কর্মকর্তা যারা চুরি চামারি বন্ধ করছে, দুর্নীতি বন্ধ করছে, দুর্নীতি বন্ধের জন্য ফাইট করছে, দুর্নীতি বন্ধ করার জন্য গুলির সম্মুখীন হয়েছে, দুর্নীতি বন্ধ করার জন্য জেল হয়েছে, আর শালার পর শালায় কয় কি হনে বসে বসে চোরের বাচ্চা চোর অনে বসে কি কয়, মামু বাড়ির আবদার, বিয়াল্লিশ কোটি টাকা বাপের টাকা, তোর টাকা, তোর কানসা একবার ভাড়াই দিতে হয় থাবড়াইয়া। আউয়ার পুত। হ্যাঁ, আবার মিলিটারির মধ্যে যারা দালালি করছে হ্যাঁ কথা কয় না, হ্যাঁ কথা কয় না। ওই হাসিনার গুন্ডালিগরা যে সেলফি নিয়েছে, সরদল করছে, গরিব মানুষই করছে, দর্শন করছে, হ্যাঁ কথা কয় না, হ্যাঁ পাছায় লাথির কথা কয় না। হ্যাঁ জানে যে গেলে আবার হেরা পাছায় দশটা লাথি মেরে পঙ্গু করে দিব, হ্যাঁ বোঝে হালার জাতে মাতাল তালে ঠিক, বুঝছিস নি? তো এই সমস্ত জাতে মাতাল তালে ঠিক, এই সমস্ত ভণ্ডদের কথা আপনারা শুনলে আপনাদের বিরুদ্ধে সময় নষ্ট হইবে। বলে ভুয়া, ও ভুয়া একটা এমন পলিসি করছে, এই সস্তা কথা বলে বইলা ওই যে আমার ছেলে বলল, ও তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ব্রেন শার্প আছে, কাজে ওটা তো একটা পপুলিস্ট। আর একটা মুকসুদ কামালিয়ার ব্যাপারে বলছিল, কাজে ওটা তো একটা ভুয়া, ওই কথারে পেঁচায়, আসলে পেঁচায়, এবং ও দালাল, হাসিনার দালাল। সৎ সাংবাদিক দেখলাম নুরুল কবির নিউজের, তুই তো নুরুল কবিরের সমালোচনা করলি, তো তুই কোন বাল শোন, হ্যাঁ তুই কোন বাল শোন? মুক্তিযোদ্ধার পাশায় লাথি মারো, তোর বাপের পাশায় লাথি মারো, শিক্ষকের পাশায় লাথি মারতে কও, মারো না, লাথি মারতে কইছো, কোন আকলে কইলি? এই তোর তোর বল লগে পরামর্শ করিস, এই জানোয়ার ওখানে থাকো, তুই ওখানে থাকো যে হ্যাঁ আলাপ করিস, তুই যে কথাটা ভালো কইছো না কি কইছো, বুঝে শুনে কইছো না না বুঝে কইছো? না বুঝে আসো কেন ইউটিউবে? এই ফাজিল কোথাকার, ফাজিল ধূর্ত শয়তান, অতি চালাকের গলায় দড়ি জানোস। ও উপদেষ্টা হইতেছ, খবর পুত্রে ডাকে নাই, এই জন্য খেপা সিভিল ব্যুরোক্রেসি এই সেই। এই তোর মাথায় কি বুদ্ধি আছে? কদে ওই যে তদন্ত আগুন লাগছে কেমনে ধরা যায়, আমি তো বুদ্ধি শিখাই দিছি। হাউয়ার পুত হাউয়ার, জেনে জেনে গেছি বলে কম্পিউটার চুরি হয়, এক সিটিতে চুরি বন্ধ হয়ে গেছে। ফাজলামি করো, হ্যাঁ বাল ভালা মানে বসে বসে, এত সাইডের বাল ভালা, এত সাইডের দেশপ্রেম, তো দেশে এসে কাজ করবি, দেশে এসে একটা কোম্পানি দে, জব ক্রিয়েট কর, ওই ইউনূস সাহেবের ফ্রান্সে পাইছিলি বলে এই থ্রি জিরোর মধ্যে জিরো আনএমপ্লয়মেন্ট, এই জন্য এসে কাজ কর, উদ্যোক্তা তৈরি কর, বাল সল করো, বাল বাল করো। আর ওই ইউটিউবে ওই কাউয়া কুত্তা ডাকিয়া ভিউয়ার্স পাই অনেক কিছু অ্যাড ট্যাড পাই দিয়ে খাও, এই তো। আর কি করো, কুলিগিরি করো না মজুরিগিরি করো না? ওই এটা কি একটা ব্যারিস্টার আছিল সুমন্যা, ও বলে এই ঠেলতো ট্রলি ঠেলতো, তুই কি করস? তুই তো কুলি, কুলি ছাড়া এরম কথা বলে। তোর সে বয়স্ক লোক, এদের মান সম্মান দিতে জানো না, সিনিয়র সিটিজেনের মান সম্মান দিতে জানোস না। হালার পুত হালার, তুমি একজন ইয়ে হইছো, তুই বাংলাদেশের সিটিজেন, বাংলাদেশে ট্যাক্স দাও, আমরা ট্যাক্স দিই। এই শালা, এই বছরে তো সাতাত্তর হাজার কত টাকা ট্যাক্স দিছি, চাকরিতে থাকলেন দিছি এক লাখ কত হাজার, তেরো হাজার কত জানি মনে আছে এইভাবে। তা আমি যে ট্যাক্স দিছি আমার এই টাকা দেব। জানোয়ার কোথাকার, কোথাকার জানোয়ার, কোথাকার ভণ্ড। হ্যাঁ, এটা কোনটা আবার এনে কোন চৌধুরী টৌধুরী? এগুলো চৌধুরী মধুরীর গোষ্ঠী কিলাই, চৌধুরী মধুরী গোষ্ঠী সব চোর বাটপার। তো এখন কথা হইল, তুই মুক্তিযোদ্ধাদের পাছায় লাথি মারতে চাও, এটা অধিকার পেলে কি? মুক্তিযোদ্ধাদের সঠিক পাওনা এটা হাসিনা দেয় নাই, হাসিনা ছিল স্বৈরাচার। তুই স্বৈরাচারের পক্ষ নিয়া তুই হাসিনার রাজাকার, হাসিনার দালাল, হাসিনার দুই লক্ষ কোটি টাকা নিয়ে তোরে কত কোটি টাকা দিয়েছে আল্লাহ ভালো জানে। তুই তো লুবি, লুচ্চা, লুচ্চা, লুবি, শয়তান, স্বাধীনতার বিরুদ্ধে শক্তি, তুই হলো দালাল, বুঝছস? তুই এই সমস্ত টাকা কার থেকে কি পরিমাণ পাইছো আমাদের সন্দেহ, assumption, we assume that you are the enemy of the liberation war, you you are enemy of our liberation, আমাদের লিবারেশনের শত্রু তুই, তুই রাজাকার, তোর ওই যে আইসিসি কোর্টে তোর বিরুদ্ধে বিচার হওয়া দরকার। তুই কেননা মুক্তিযোদ্ধাদের অবমাননা করছিস, মুক্তিযোদ্ধাদের পাছায় লাথি মারতে বলছস। যে সমস্ত ডাক্তারের দেশে সার্ভিস দেয়, সিভিল ব্যুরোক্রেসি না, তাদের তুই পাছায় লাথি মারতে বলেছ। তুই কারে বাদ রাখছস? সকল ইঞ্জিনিয়ারদের পাছায় লাথি মারতে বলছস, তুই কারে বাদ রাখছস? তুই একটা ক্রিমিনাল, তুই দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু। তুই অনেকভাবে সুন্দর সুন্দর বদমাইশি করে কমেডি শোধাও, হ্যাঁ কমেডিগিরি মারাও, হাউয়ার পুত। অনেক কি করো? ওদেশে তো হোমোসেক্স আছে, হেইয়া করো নাকি? হেইয়া না করলে তো এরকম পাগলের মতো কথা বলে মানুষ। আয় এই কি লেখাপড়া করছস?
এই লেখাপড়া করে গাদা গাদায় তো এরম কথা বলে না, গাদায় তো আমাদের পাছায় লাথি। তুই পাছায় লাথি মারতে কলি কেন? কোন অধিকারে? তুই কোন স্যারের বাল শুন? হ্যাঁ, সতেরো কোটি লোকের মধ্যে কোন বাল শুন হয়েছে তুই? কয় টাকা ট্যাক্স দিছ? এই কত বছর যাবত ট্যাক্স দিয়ে আসতেছি, রিটায়ারমেন্টে গিয়েও ট্যাক্স দিই। গতবারও তো সাতাত্তর হাজার কত টাকা ট্যাক্স কেটে রাখছে। তুই কয় টাকা ট্যাক্স দাও? সাতাত্তর হাজার কত টাকা? ছয় বারো বাহাত্তর, মাসে বাহাত্তর আর পাঁচ সাড়ে ছয় হাজার টাকা ট্যাক্স দিই। ফাজিল মোল্লা ফাজিল কোথাকার, ভালো হয়ে যা। আর যারা শুনছেন, যারা শুনবেন, সকলের কাছে সকলে ভালো থাকেন, কল্যাণ থাকেন। এই পাগল ছাগলকে আল্লাহ হেদায়েত দেউক এই বলি। এই তুই তুই পিনাকি তোরে যত কথাই বলি তুই কিন্তু অভিশাপ দেই না, জানোস? বলি যে তোর ওরে জানি আল্লাহ সুবুদ্ধি দাও, ভালো কথা বলো, কুবুদ্ধি কুকথা বলিস না। এই যে সাতশো চৌষট্টি জন অফিসার, এরা ভালো মানুষ, তুই জানো, খোঁজ নিছস? তোরে কোন লাং খবর দিছে তোরে? তুই ওই যে পাঁচ কোটি টাকা ফেরত দিবি জনগণের টাকা দিয়ে এমবিবিএস পড়ছ, এই যে এর দেশে ডাক্তারি না করিয়া ফ্রান্সে পালায় গেছো আকাম কুকাম করিয়া, দুষ্কৃতিকারী তুই, লম্পট, দুষ্কৃতিকারী, লম্পট, বেয়াদব, বর্বর, অসভ্য, মুখে ট্যাক্স নাই, যা আসে তাই বলস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কল্যাণে যারা যারা শুনছেন তাদের দোয়া করি। আর পিনাকি সিনাক্কির কাছে যদি আপনাদের লিঙ্ক থাকে এটা পাঠায় দেন, শুনুক। এই সমস্ত পিনাকি সিনাক্কি হলো ক্রিমিনাল, ধরিবাস, ধূর্ত, এদের খপ্পরে পড়বেন না কেউ। ও চায় না দেশের কল্যাণ হোক, ও চায় সিভিল প্রশাসনকে উস্কাইয়া দিয়েই সরকারকে অস্থিতিশীল করে এই সংস্কার টংস্কার বন্ধ করে দিয়ে আবার যাতে চোর বাটপার ক্ষমতায় আয় সেটা চায়। ও চোর বা চুরির ভাগ পায় হনবে, হনবে খায় কোন বাল? ফ্রান্সে তো ঘর ভাড়া বেশি, লিভিং কস্ট খুব হাই, অনবে কোন বাল করে খায় ও? ওখানে তো ওর ওই বাংলাদেশে এমবিবিএস ডাক্তার ওখানে চলে না, ওর কাছে কুত্তাও যাবে না চিকিৎসার জন্য। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই সমস্ত ধরিবাজ ধূর্ত শয়তান থেকে, দেশদ্রোহী, স্বাধীনতার বিরুদ্ধে বিরুদ্ধ শক্তি, এদের থেকে দূরে থাকাই ভালো আমাদের, তাই না? তো আমরা এই সমস্ত দুষ্কর্মপরায়ণ, দুষ্ট চরিত্র, ক্রিমিনাল, যারা কাউ কাপুরুষের মতো দেশ থেকে পালিয়ে গিয়ে দূরে বসে বসে মুক্তিযোদ্ধাদের পাছায় লাথি মারে, যারা সৎ কর্মকর্তা তাদের পাছায় লাথি মারে, তার কি বিচার হওয়ার দরকার আপনারাই মনে করেন? ওর তো ক্ষমা চাইতে হবে, না চাইলে ওর বিরুদ্ধে মামলা হবে এবং ও তো হালায় পালায় রয়েছে, আইব না দেশে, শয়তান তো। তো যাই হোক, এই মানুষ শয়তান দুষ্ট, এদেরকে আল্লাহ হেদায়েত দেউক আর আমাদের ধৈর্য ধারণের তৌফিক দেউক। আমাদের বিরুদ্ধে কথা বলে জানোয়ার কোথাকার, দেশের জন্য কাজ করলাম জান প্রাণ দিয়ে, দুর্নীতি বন্ধ করলাম, গুলি করতে আসলো, কিছুই জানে না শালার পুত শালা ওখানে বসে বসে কুত্তা নাচায় আর কাউয়া বাজায়, কুত্তা আর কি কি এগুলো দিয়ে একটা ভিডিও মারায়, আর যত আছে ওগুলো শোনে। ধন্যবাদ সকলকে।